বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একদম ডিমলাঘাটে কালীর জাতের মেলার সামনে। আপনার সাথে আমি সব কিছু শেয়ার করবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই কালী মন্দিরটা অনেক জাগ্রত, মন্দিরটা অনেক পুরাতন, দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা সবাই। এখন মায়ের পুজো হচ্ছে। এই মূর্তিটা কত সুন্দর দেখতে। আপনারা বড়দাবাদ থেকে টোটো ধরবেন, তা পিছু পনেরো টাকা করে ভাড়া নেবে। আপনারা বলবেন টোটোওয়ালাকে যে আমি কালীজাতের মন্দির যাব, আপনার দিকে টোটোওয়ালারা মন্দির বা মেলার সামনে এসে নামিয়ে দেবে আপনার দিকে। মেলাটা শুরু হয় জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে। এবার আপনাদেরকে আমি মেলা চারিদিকটা ভালো করে ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকুন আপনারা সবাই। আমি মেলার ভিতরে ঢুকে পড়েছি। এবার আপনাদেরকে আমি দেখাই কত সুন্দর মেলা বসেছে, চারিদিকটা কত কিছু কেনাকাটা হচ্ছে। মেলার পৌষ মাসের এক তারিখ আজকে থেকে মেলা শুরু হয়েছে এখানে। এগরোল, মোমো দোকান বসেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত কিছু খাবার সাজানো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মেলায় চারিদিকটা কত ভিড় হয়েছে। প্রত্যেকটা মানুষ কেনাকাটায় খাওয়ায় ব্যস্ত। ডিমলাঘাটে কালীর জাতের মেলায় এসে প্রত্যেকটি মানুষ এনজয় করছে। এটা হচ্ছে চপ, বেগুনি, সিঙ্গারা দোকান বসেছে দেখতে পাচ্ছেন। একটা চপের দাম পনেরো টাকা করে পিস। বাড়িতে সাজানো ঝাড়বাতি কত বড় বড় সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা। বিভিন্ন কাঁচের জিনিস মেলা বসেছে দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর কাঁচের বাটি, গ্লাস, কাপ, প্লেট, মগ। আর লাইটিং লাগিয়েছে, চোখ ঝলসে যাবে। এটা শুধু ইমিটেশনের জিনিস। দোকানটাই হচ্ছে বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা পাওয়া যাচ্ছে। দোকানটা শুধু বিভিন্ন রকমের ছবি মেলা বসেছে।
আপনাদেরকে আমি চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। মেলায় কত দোকানদানি বসেছে দেখুন, কত সুন্দর সুন্দর পুতুল দেখুন বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইমিটেশন দোকানে কি হারে ভিড় করেছে, কেনাকাটা করছে মেলায়। বন্ধুরা আপনার সাথে আমি ডিমলাঘাটে কালীর জাতের মেলা মন্দির সবকিছু শেয়ার করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দিন, নোটিফিকেশন অন রাখো যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।